Al Quran Bangla Surah Ibrahim, আমরা বাংলা অর্থ আজকে ইনশাল্লাহ সূরা ইব্রাহিমের আল কোরআনে বাংলা অর্থ দেখব। তো চলুন আমরা শুরু করি সূরা ইব্রাহিমের। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। সূরা ইব্রাহিম এর এটি হচ্ছে মক্কা অবতীর্ণ। এখানে আয়াত রয়েছে 52টি আর রুকু হচ্ছে 60টি। আলিফ লাম রা, আপনার প্রতি কিতাব নাজিল করলাম যেন আপনি মানুষকে অন্ধকার হতে আলোতে নিয়ে আসেন তাদের রবের নির্দেশে, বিজয়ী প্রশংসিত পথে। তিনি আল্লাহ যার আধিপত্যে রয়েছে আকাশ ও পৃথিবীর যা কিছু আছে সে সবের উপর। কাফেরদের জন্য কঠিন শাস্তির পরিতাপ। আর যারা প্রাধান্য দেয় পরকালের উপর ইহকালের জীবনকে, আর আল্লাহর পথে মানুষকে বাধা প্রদান করে এবং এতে বক্রতা খুঁজে বেড়ায়, এই ধরনের লোকেরা সুদূর ভ্রান্তিতে। আমি কোনো রসুল পাঠাইনি নিজ গোত্রীয় ভাষা ছাড়া, যেন সে তাদের কাছে বর্ণনা করতে পারে। আর আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্তি করেন এবং যাকে ইচ্ছা সৎপথে পরিচালিত করেন। তিনি বিজয়ী এবং জ্ঞানী। আর আমি মুসাকে নিদর্শন সহ প্রেরণ করেছি, তোমার জাতিকে বের করে আনো অন্ধকার থেকে আলোর দিকে, আল্লাহর দিন নিয়ামত আজাবের স্মরণ করাও। এতে নিদর্শন রয়েছে ধৈর্যশীল ও কৃতজ্ঞদের জন্য। স্মরণ করো, মুসা তার সম্প্রদায়কে বলল, তোমরা আল্লাহর করুণার কথা স্মরণ করো যখন তিনি মুক্ত করেছিলেন তোমাদেরকে ফেরাউন সম্প্রদায়ের কবল হতে, যারা তোমাদেরকে ঘৃণ্য শাস্তি প্রদান করত। তারা তোমাদের পুত্রদের হত্যা করত এবং আমরা শুনছি সূরা ইব্রাহিম থেকে। সূরা ইব্রাহিম এটি কোরআন শরীফের 14 নম্বর সূরা। এবং কন্যাদের জীবিত রাখত। এটি রবের পক্ষ হতে মহাপরীক্ষা ছিল। এবং যখন তোমাদের রব ঘোষণা করেন, কৃতজ্ঞ হলে অধিক দিব, আর অকৃতজ্ঞ হলে আমার শাস্তি বড়ই কঠিন। আর মুসা বলল, তোমরা ও পৃথিবীর সবাই যদি অকৃতজ্ঞ হও, তবে আল্লাহ অবশ্যই সম্পূর্ণ অমুখাপেক্ষী ও প্রশংসিত।
তোমাদের কাছে কি তোমাদের পূর্ববর্তীদের সংবাদ পৌঁছায়নি? নুহের সম্প্রদায়ের, আদের সম্প্রদায়ের ও সামুদ সম্প্রদায়ের এবং তাদের পরের লোকদের? আল্লাহ তাদেরকে জানেন। রাসূলরা আগমন করেছিলেন তাদের কাছে নিদর্শন সহ। তারা তাদের হাত মুখ রাখত এবং বলতো, আমরা তো অস্বীকার করি তোমরা যা নিয়ে প্রেরিত হয়েছ তা। আমরা তোমার আহ্বানের বিষয়ে সন্দেহ পোষণ করি। রাসূলরা বলল, আল্লাহ সম্পর্কে কি সন্দেহ আছে, যিনি আসমান ও জমিনের স্রষ্টা? তিনি আহ্বান করেছেন যেন তোমাদের গুনাহ মাফ করে দেন এবং নির্দিষ্টকালে তোমাদেরকে অবকাশ দেন। তারা বলল, তোমরা আমাদের মতোই তো মানুষ, অথচ আমাদেরকে বিরত রাখতে চাও পিতৃপুরুষের উপাস্য থেকে। তাই আমাদের নিকট স্পষ্ট প্রমাণ নিয়ে এসো। আমরা সূরা ইব্রাহীম থেকে সূরা ইব্রাহীম পড়ছি। তাদের রাসূলরা তাদের বলল, প্রকৃতপক্ষে আমরা তোমাদের মতোই মানুষ, তবে আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার প্রতি অনুগ্রহ করেন, আর আল্লাহর অনুমতি ছাড়া প্রমাণ আনা আমাদের কাজ নয়। আর আল্লাহর উপর ভরসা করবে মুমিনরা। আর আমরা কেনই বা আল্লাহর উপর ভরসা করব না? তিনি তো আমাদের পথ দেখালেন। তোমাদের পথ প্রদত্ত কষ্ট আমরা সহ্য করব। আর যারা নির্ভরকারী তারা তো আল্লাহর উপর নির্ভর করবে। কাফেররা তাদের রাসূলদের বলেছিল, তোমাদেরকে দেশ হতে বহিষ্কার করবই বা আমাদের ধর্মে ফিরে আসবেই। রব তাদের কাছে অতঃপর ওহী পাঠালেন যে, আমি জালিমদের ধ্বংস করবই, তাদের পরে তোমাদেরকে দেশে স্থান দিব। এটি যে আমার সমক্ষে হাজির হওয়া ও আমার শাস্তিকে ভয় করে তার জন্য। আর তারা বিজয় চাইল। প্রত্যেক উদ্যত স্বৈরাচারী ব্যর্থ হলো। প্রত্যেকের পিছে জাহান্নাম গলিত পুঁজ পান করানো হবে। সে তা গিলতে চাইবে, কিন্তু সহজে তা গিলতে পারবে না। চতুর্দিক হতে মৃত্যু আগমন করবে, কিন্তু মরতেও পারবে না। কঠিন শাস্তি তার পেছনে অপেক্ষমান। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের দৃষ্টান্ত তাদের কর্ম ছাই সদৃশ্য, যা ঝড়ের দিন প্রচুর বায়ু উড়িয়ে নিয়ে যায়। তাদের উপার্জিত কোনো কিছুই তারা পরকালে কাজে লাগাতে পারে না। এটা সুদৃঢ় ভ্রান্তি।
তুমি কি দেখোনি আল্লাহ আসমান ও জমিন যথার্থই সৃষ্টি করেছেন? ইচ্ছা করলে তোমাদেরকে ধ্বংস করে তোমার স্থলে নতুন সৃষ্টি আনতে পারে, আর এটা আল্লাহর পক্ষে মোটেও কঠিন নয়। তারা সবাই আল্লাহর সামনে হাজির হবে, আর দুর্বলেরা অহংকারীদের বলবে, তোমাদের অনুসারী ছিলাম, এখন কি আল্লাহর শাস্তি হতে বাঁচতে পারবে? তারা বলবে, আল্লাহ আমাদের সৎ পথ দিলে তোমাদেরকে পথ দেখাতাম। অধীর হই বা ধৈর্য ধরি, তোমাদের জন্য সবই সমান, আমাদের বাঁচার পথ নেই। আর যখন কর্ম শেষ হবে, শয়তান বলবে, আল্লাহ আমাদেরকে সত্য ওয়াদা দিয়েছেন এবং আমি তোমাদের ওয়াদা দিয়েছিলাম, কিন্তু রক্ষা করিনি। তোমাদের উপর আমার আধিপত্য ছিল না, আমি ডেকেছি মাত্র, আর তাতে তোমরা সাড়া দিয়েছ। তাই আমাকে দোষী করো না, তোমরা নিজেকে দোষী করো, আমি তোমাদের সাহায্যকারী নই। তোমরা যে আমাকে আল্লাহ শরীক ঠিক করেছিলে, আমি তা অস্বীকার করছি। আমরা শুনছি সূরা ইব্রাহীম থেকে, কোরআন শরীফ থেকে সূরা ইব্রাহিমের বাংলা অর্থ। জালিমের জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তি। যারা মুমিন ও নেক আমল করেছে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে, যার পাশ দিয়ে নদী প্রবাহিত রয়েছে। তাদের রব ইচ্ছামতো তারা সেখানে চিরস্থায়ী হবে, সেথায় সালাম হবে, অভিবাদন। আপনি কি দেখেননি আল্লাহ কিভাবে আল্লাহ উপমা দেন? কালেমায় তাইয়েবের তুলনায় উত্তম বৃক্ষ, যার মূল দৃঢ়, যার শাখা প্রশাখা ঊর্ধ্বে উত্তোলিত, যে সে বৃক্ষ স্থায়ী রবের ইচ্ছা যা ফল দেয়। আল্লাহ মানুষের জন্য উপমা দিয়েছেন, সে যেন শিক্ষা গ্রহণ করে। আর অপবিত্র কালেমার তুলনায় একটি নিকৃষ্ট বৃক্ষ মাটির উপর থেকে যা অতি সহজেই উপড়ানো যায়, যা অস্থায়ী। যারা আল্লাহর দৃঢ় বাণীতে বিশ্বাস স্থাপন করে, আল্লাহ তাদেরকে ইহকাল ও পরকালে প্রতিষ্ঠিত রাখবেন।
প্রতিষ্ঠিত রাখবেন, আর জালিমদেরকে আল্লাহ বিভ্রান্তি রাখবেন। আর আল্লাহ সব কিছু তার ইচ্ছামতো করেন। যারা আল্লাহর অনুগ্রহে স্থলে কুফরি গ্রহণ করে তাদেরকে কি আপনি দেখেননি? আর স্বীয় কওমদের ধ্বংসের গৃহে নামিয়েছেন, জাহান্নামে প্রবেশ করবে বা কতই না নিকৃষ্ট আবাস। আর আল্লাহর পথ হতে বিভ্রান্ত করার জন্য তারা সমকক্ষ রাখে। বলুন, ভোগ করে নাও, আগুনই তোমাদের ঠিকানা। বলে দিন আমার মুমিন বান্দাদের নামাজ আদায় করতে, গোপনে প্রকাশ্যে আমি যা দেখছি তা থেকে ব্যয়, যা দিয়েছি তা থেকে ব্যয় করতে। সেদিনের পূর্বে যেদিন ক্রয় বিক্রয় বন্ধ, বন্ধুত্ব চলবে না। আল্লাহ তিনি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আকাশ থেকে যিনি পানি বর্ষণ করিয়ে তা দিয়ে খাদ্যের জন্য ফলমূল উৎপন্ন করেন, আর যিনি নৌযানকে তোমাদের অধীন করে দিয়েছেন যা তারা আদেশে সাগরের বক্ষে ভেসে চলে, আর নদীতে তোমাদের অধীন, আর নদীকে তোমাদের অধীন করে দিয়েছেন, আর যিনি তোমাদের অধীন করেছেন পরিক্রমশীল চন্দ্র সূর্যকে, অধীন করেছেন রাত দিনকে, আর যিনি তার নিকট চাওয়া প্রত্যেকটি বস্তু থেকে দিলেন। আল্লাহর নিয়ামত গুণে শেষ করতে পারবে না। মানুষ বড়ই জালিম, অকৃতজ্ঞ। আমরা সূরা ইব্রাহিমের কোরআন শরীফ থেকে সূরা ইব্রাহিমের কোরআন শরীফের যেই বাংলা অর্থ রয়েছে সেগুলো আমরা পড়ছি। আর যখন ইব্রাহিম বলল, হে আমার রব, এই শহরকে নিরাপদ করো এবং আমাকে ও পুত্রদের মূর্তি পূজা থেকে দূরে রাখো। হে আমার রব, এই মূর্তি রাহু অনেক মানুষকে বিভ্রান্ত করেছে। যে আমার আনুগত্য করবে সে আমার দলভুক্ত, আর যে অবাধ্য হয় তুমি তো ক্ষমাশীল দয়ালু। হে আমার রব, আমি আমার সন্তানদের তোমার পবিত্র গৃহের পাশে অনুর্বর প্রান্তে বসতি প্রদান করলাম। হে আমার রব, যেন তারা নামাজ কায়েম করে। সুতরাং আপনি কিছু লোকের মন তাদের প্রতি ঝুঁকান এবং ফল দ্বারা তাদের জিকিরের ব্যবস্থা করে দিন, যেন তারা কৃতজ্ঞ হতে পারে। হে আমার রব, নিশ্চয়ই আপনি আমাদের গোপন প্রকাশ্য সবকিছুই অবগত। আল্লাহর কাছে কোনো বস্তুই গোপন নেই, না জমিনে আর না আকাশে। সকল প্রশংসা আল্লাহর জন্য। তিনি বার্ধক্যে দান করেছেন আমাকে ইসমাইল ও ইসহাক। নিশ্চয়ই নিশ্চয়ই আমার রব প্রার্থনা শুনেন। আমরা শুনছি সূরা ইব্রাহীম কোরআন শরীফ থেকে, কোরআন শরীফের যে সূরা ইব্রাহীম রয়েছে, সূরা ইব্রাহিমের বাংলা অর্থ। হে আমার রব, আমাকে নামাজ কায়েমকারী করো এবং আমার সন্তানদের থেকেও। হে রব, আমার প্রার্থনা গ্রহণ করো। হে রব, আমার পিতা মাতাকে ও মুমিনদেরকে হিসাবের দিন ক্ষমা করে দিও। আল্লাহকে জালিমরা যা করে সে সম্পর্কে গাফিল ভেব না, তবে তিনি তাদেরকে অবকাশ দেন চক্ষু স্থির হওয়ার দিন পর্যন্ত। ভীত সন্ত্রস্ত হয়ে আকাশের দিকে চেয়ে দৌড়াবে, দৃষ্টির নিজেদের দিকে ফিরবে না, অনন্তর হবে খালি। মানুষকে আযাবের দিন ভয় দেখান, মানুষকে আযাবের দিনের ভয় দেখান। যেদিন আযাব আসবে সেদিন জালিমরা বলবে, হে আমার রব, কিছু কালের জন্য আমাদেরকে অবকাশ দাও, তোমার আহ্বানে সাড়া দিব, তোমার রাসূলের আনুগত্য করব। তোমরা কি পূর্বে ওয়াদা করনি যে তোমাদের পত্তন নেই, অথচ তোমরা ছিলে জালিমদের আবাসে? তাদের প্রতি কি ব্যবহার করেছিলাম তাও তোমাদের কাছে স্পষ্ট ছিল। তোমাদের নিকট তাদের দৃষ্টান্তসমূহ বর্ণনা করেছিলাম। তারা ভীষণ চক্রান্ত করেছে, সেই চক্রান্ত আল্লাহর সম্মুখেই আছে। আর নিঃসন্দেহে ষড়যন্ত্র এমন ছিল যে সেই ষড়যন্ত্র বাস্তবায়িত হলে পর্বতসমূহ টলে যেত। আমরা শুনছি সূরা ইব্রাহীম থেকে কোরআন শরীফের সূরা ইব্রাহীম সূরার অর্থ। সুতরাং এমন ভাববে না যে আল্লাহ রাসূলের সাথে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ করবেন। নিশ্চয়ই আল্লাহ বিজয়ী, প্রতিশোধ গ্রহণকারী। যেই দিন এই জমিন বদলিয়ে অন্য জমিন হবে এবং আসমানসমূহকে বদলানো হবে, তারা এক প্রতাপশালী আল্লাহর সামনে আসবে। আর সেই দিন আপনি অপরাধীদের সুশৃঙ্খল অবস্থান দেখতে পাবেন। তাদের জামা হবে আলকাতরা, তাদের চেহারা অগ্নিতে আচ্ছাদিত হবে, এই কারণে যে আল্লাহ প্রত্যেককে তাদের কর্মফল প্রদান করেন। নিঃসন্দেহে আল্লাহ হিসাব গ্রহণে অতি তৎপর। এটি মানুষের জন্য প্রচার, যেন তা দ্বারা তারা সাবধান হয়, আর যেন তারা জানতে পারে যে তিনি একমাত্র ইলাহ, আর যেন জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। তো ইনশাল্লাহ আমরা সূরা ইব্রাহীম শেষ করলাম। তারপরে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সূরা ইব্রাহিমের বাংলা অর্থ আমরা ইনশাল্লাহ শেষ করলাম। তার পরবর্তীতে সূরা আমরা ইনশাল্লাহ শুরু করব।